কালকে বেলা আমি 2-3 দিন আগে খবর নিছি, অনেক বেশি বেলা আছিল। তা আমি চেষ্টা করতেছি আপনারা যতখান পারি যে এই প্রতিবারই আইয়া হাসপাতাল আইয়া দেখতে যাই পরিষ্কার আছে কিনা, ডাক্তার সাহেব যা যা কইতেছেন আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এবার আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পায়, এরপরে হাসপাতালের ওষুধ যাতে ঠিক মতো থাকে, আর খানি যাতে দিতে পারে, কারণ সিট অনুযায়ী খানি দিলে দেখা যায় মানুষ বাড়লে খানি ভাগ করে দেওয়ান লাগে। আমরা তো সব এখনো কাভার করতাম পারতাছি না। আমি দোয়া করি আপনার যে সব সমস্যা থাকে আমারে জানাইবা, আমি অবশ্যই দেখবো যে কিতা করন যায়, ঠিক আছে? আচ্ছা, এটা আমি চেষ্টা করতেছি, আমরা তো ডাক্তারও বাড়ে না, আপনি সজ্জা করুন।
ওই যে কিতা, 28 তারিখ প্লেসমেন্ট দিব, আপনি যদি একটু যোগাযোগ করেন, তো দুই তিনজন ডাক্তার পাওয়া যাবে।
পাওয়া যাবে না? ঠিক আছে।
41তম বিসিএস এর প্লেসমেন্ট দিব 28 তারিখ।
ঠিক আছে, দেখি আমি চেষ্টা করবো। এটা সৌর বিদ্যুৎ পুরা হাসপাতালে যতখান পারছি সৌর বিদ্যুৎ লাগাই দিছি যাতে একবারে অন্ধকার না হয়, বুঝছেন নি? আর আমরা তো সব ক্ষমতা একটু কম, মানুষ শুনতাছি যে গরমের মধ্যে মনে হয় ভর্তি হয় বেশি, হ্যাঁ, ডায়রিয়ার শ্বাসকষ্টের মানুষ বেশি। আমি চেষ্টা করে যাইতেছি স্যালাইন টেলাইন আইনা যতখান পারি। আমাদের যিনি এখানে ডাক্তার আছেন, দায়িত্বে আছেন, মোজাম্মেল ভাই, ওনার মাধ্যমে চেষ্টা করতেছি। আপনারা কোনো প্রবলেম হইলে আপনারা জানাইবা, আমরা যতখান পারতাছি, আমরা এমপি হইবার পর থেকে আমি চেষ্টা করে যাইতেছি আপনারা জবাব দিতা করতাম। মানে আমারে পাইলে এমনি আমারে গেল দিতা না, আমি টাকা বই থাকি পারবানি গেল দিতা। তো চাইতেছি যে অন্তত গালি খাইবার লেগে হইলে সামনে সামনে থাকতাম, যাতে দুই চারটা গালি দিল আমি। কারণ আমি এমপি হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। আমি মনে করি যে যে কোনো ধরনের প্রবলেম হইলে এটার লেগে দায় আমার। কারণ আমার দুনিয়ার, আমার আখেরাত যাইব যদি আমি, আমার মানুষ আমার কষ্টে থাকে। আর খানি টানি ঠিক আছে, তুমি খানি টানি হয়নি মোটামুটি? খানি হয়নি গো? হ্যাঁ, ঠিক আছে নি খানি? একটা জিনিস হলো গিয়ে সিট। ঠিক আছে তা। ওই যে তুমি ওই যে ইয়া না কেন, তোমার আরে কথা কথা কেন না, ঠিক আছে না। সিলেট মধ্যে কিন্তু এখানে কিতা ডাক্তারের কিতা সমস্যা?
খানি বলি বদ্ধ, কথাবার্তা দেখতে যায়।
দায়িত্ব দিতে আসে না। মানে কিছু টাকা দিছেন নি?
না। আমার দ্বারা কেউ গেছে না।
এই, এটা যে কইছিলাম দিবার।